যাদের জীবনে প্রচুর টাকার মালিক হওয়ার স্বপ্ন আছে, ধনী ব্যক্তি হওয়ার ইচ্ছা আছে, অনেক বড় স্বপ্ন যাদের রয়েছে, তাদের জন্যই আজকে এই বিশেষ উপাচার। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার আপনাদের সামনে নিয়ে এসেছি, সেটি হলো যাদের জীবনে প্রচুর টাকার মালিক হওয়ার স্বপ্ন আছে, ধনী ব্যক্তি হওয়ার ইচ্ছা আছে, অনেক বড় স্বপ্ন যাদের রয়েছে, তাদের জন্যই আজকে এই বিশেষ উপাচারটি। কি করতে হবে? প্রতিদিন রাত্রিবেলা যখন আপনি খাওয়া দাওয়া করে শুতে যাবেন, যখন ঠিক তার আগে একটি তেজপাতা নেবেন, সবুজ কালি দিয়ে তেজপাতার যে তেলতেলে ভাবটা থাকে সেই দিকটাতে লিখতে হবে গিভ মি, ইংলিশে লিখতে হবে গিভ মি কত টাকা, সেই টাকাটা আপনাকে উল্লেখ করতে হবে। যদি 1 লাখস বা 2 লাখস বা 3 লাখস, এইভাবে লিখতে হবে। লেখা হয়ে গেল যখন, তার উপরে দারচিনি একটু গুঁড়ো করে নেবেন, নিয়ে দারচিনি গুঁড়ো করে নিয়ে তার উপরে দারচিনি একটুখানি দেবেন, দিয়ে তেজপাতাটাকে, তারপরে তেজপাতাকে ফোল্ড করবেন। এক তেজপাতা ঠিক এইভাবে সোজা থাকবে, তেজপাতাকে ফোল্ড করতে হবে। একটা ফোল্ড এইভাবে করলেন, আর একটা ফোল্ড তার উপর দিয়ে করলেন। করার পর একটি লবঙ্গ নেবেন, লবঙ্গ নিয়ে ওই যে ফোল্ড করলেন, ফোল্ড করা অবস্থায় লবঙ্গটা ভিতরে ঢুকিয়ে দেবেন, ঢুকিয়ে দিলে আটকে যাবে দেখবেন। এবার আপনার বাড়ির যে ইষ্ট দেবতা আছে, সেই ইষ্ট দেবতার সামনে সেটি রেখে দেবেন। রেখে দিয়ে কিছুক্ষণ ওখানে প্রার্থনা করবেন আপনার ইষ্ট দেবতার কাছে, আপনি যে কথাটি ওখানে লিখেছেন সেইটার জন্য ইষ্ট দেবতার কাছে অন্তর থেকে, অন্তর থেকে তার কাছে প্রার্থনা করবেন। অন্তর থেকে বলতে কিরকম করে, মনে করেন আপনাকে কেউ জলে ঠেসে ধরেছে, সেই সময় আপনার যেরকম ফিল হবে, যে সেই মুহূর্তে আপনাকে বাঁচার জন্য যে ফিলটা আপনার ভিতরে তৈরি হবে, ঠিক সেই রকম ফিল নিয়ে আপনার ইষ্ট দেবতার কাছে সেই প্রার্থনাটা করবেন। করা হয়ে গেল, তারপর তখন সেটা তুলে নেবেন। তুলে নিয়ে কোনো কিছু দিয়ে ধরবেন, না হলে হাত দিয়ে ধরলে মানে আগুনের টাচ হতে পারে, কষ্ট হতে পারে। কোনো কিছু দিয়ে ধরবেন, ধরে নিচে একটি পাত্র ধরবেন, ধরে প্রদীপ জ্বালিয়ে নিয়ে প্রদীপের আগুনে পুড়িয়ে দেবেন। পোড়ানোর পর সেটি যখন ছাই হয়ে যাবে, সেই ছাইটি এই অনামিকা আঙ্গুল দিয়ে ভালো করে এভাবে পেস্ট করে নেবেন। ভালো করে পেস্ট করে নিয়ে সেই যে পাত্রের মধ্যে ছাইটা হলো সেই পাত্রের মধ্যে ভালো করে পেস্ট করে নেবেন। পেস্ট করার পর ছাইটা ডান হাতে এভাবে নিয়ে নেবেন, ডান হাতে এভাবে ঝেড়ে নিয়ে নেবেন। নেওয়ার পর আপনি ঠাকুর ঘর থেকে বাইরে বেরিয়ে এসে আপনি যেখানে ভালো স্পেস আছে, যেখান থেকে আপনি সুবিধা হবে, ঠিক সেরকম জায়গায় দাঁড়াবেন। দাঁড়িয়ে হাতটা আকাশের দিকে এরকম করবেন, করে ফু দেবেন এভাবে, এভাবে ফু দিয়ে উড়িয়ে দেবেন। উড়িয়ে দিয়ে ইষ্টদেবের কাছে প্রণাম করবেন যে আপনি এই জন্যে এই উদ্দেশ্যে এই কাজটি করলেন। এই কাজটি করুন, 90 দিনের মধ্যে বুঝতে পারবেন যে আপনি যেটা করছেন সেই রেজাল্টটা আপনি 90 দিনের মধ্যে, যদি সেখানে আপনার 1 লাখ লেখা থাকে, সেখানে 1 লাখ যদি নাও হয়, সেখানে 50,000 টাকা আপনি চলে আসবে। কোনো না কোনোভাবে আপনাকে রাস্তা তৈরি করে দেবে ঈশ্বর, তৈরি করে দিয়ে সেখান থেকে আপনাকে কামাই করার ব্যবস্থা করে দেবে। যেভাবেই হোক আপনাকে সে ব্যবস্থা করে দেবে। তো এই তথ্যটা আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত নয়, আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্পূর্ণটাই নিজ দায়িত্বে করতে হবে। আর এই কাজটি করে যদি আপনার উপকার হয়, তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী যারা আছে প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। যাদের এই ধরনের আকাঙ্ক্ষা বা আছে, যাদের এই ধরনের আকাঙ্ক্ষা আছে, তারা নিজেদের সমস্যা নিজেরাই মেটাতে পারবে। কোনো জ্যোতিষী, তান্ত্রিক, কবিরাজ, অ্যাস্ট্রোলজার কারো কাছে গিয়ে পয়সা বা সময় কোনোটাই নষ্ট করতে হবে না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে দিলে কি হবে, নতুন নতুন তথ্য আমার দেওয়ার উৎসাহটা প্রচুর পরিমাণে তৈরি হবে। সেই জন্য আপনারা প্রচুর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, আর লাইক করে দেবেন, বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন। তাহলে যখন যে ভিডিও আমি পোস্ট করব সেই ভিডিওর প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, হয়তোবা সেই ভিডিও দ্বারা আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে আমার অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলে মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।